ও ও যাও যাও যাও, সুন্দর মতন কোথায় যাবা বুঝলা? এই সাইকেলটা নিয়ে পালাবা। ও ও বাপ, এ ও let's go, জোশ, ক্রেজি। ও মাই গড, ভ্যানের উপরে চাকা তুলে দিই। ও বাপ। হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ আজকের ভিডিওতে হবে ভরপুর বিনোদন।
अच्छा,
তো আমাদের সাথে আছে হচ্ছে আজকে হজরত,
सिस्टम पार देंगे।
সেও গোপ্রো নিয়ে আসছে, পিছে মাসুম আছে, ওইখানে শুভ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই দেখো, এই দেখো, এগুলো কি ছাপড়ি বলে দেবো করে যে এই ক্রেজি ক্রেজি ক্রেজি। যাও বের হও, বের হও, এক এক করে বের হও। Let's go. আরে চাকা জোস জোস, হ্যাঁ wow nice. After long time পর আমরা গার্ডেনে গাইজ। তো এখানে আছে শুভ, মিসেস শুভ, এখানে আছে হজরত মাসুম। গাইজ এখানে আমাদের সুন্দরী নীলা, পিলা, ব্ল্যাক, ওইটা হচ্ছে টিয়া, এখানেও একটা নীলা। তো আজকের ওয়েদারটা কিন্তু অনেক বেশি ওয়াও লেভেলের। তো আমরা এখান থেকে এখন কোথায় যাবো আপনারা দেখতে পারবেন। তার আগে এখানে আমরা কিছু স্ট্যান্ড স্কিল দেখবো নাকি ব্রাদার? হ্যাঁ
नहीं।
হজরত, হ্যাঁ একটা বার রাইড দেখো আমাদেরকে, বার রাইড। আরে আরে হবে হবে, ও let's go.
ও ও ও ওরে সুপারম্যান, ওরে ও ও রে ও রে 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 ও ব্রো।
গাইজ এখানে আমাদের অলমোস্ট শুট ডান, আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি, সবাই এখানে রেস্ট নিচ্ছে অ্যান্ড আমরা এখন একটু রাইডে বের হবো। যাবে হচ্ছে শুভ, এই সাইড দিয়ে নামবে। ও মাই গড,
আয় গরম গরম সিঙ্গারা খা।
এই দে এই ছাপড়ি, এই সুদা, let's go. বাপ
মেহেদি ভাই অন ফায়ার।
বাতাসে আটকে দিচ্ছে। গাইজ আমরা এখন যাব হচ্ছে একটা মানে পদ্মার সাইডে বা নদীর সাইডে একটা বাঁধ আছে, সে বাঁধে আমরা যে কিছু। আসসালামু আলাইকুম বড় ভাই।
वालेकुम अस्सलाम।
ওকে রে, ওকে মা, কি ওয়েদার মাইরি ভাইয়া, আসসালামু আলাইকুম। গাইজ আমরা যাব হচ্ছে এই পাশ দিয়ে একদম ব্রিজের মাথায়। পিপ পিপ পিপ।
ऐसा मत करो मेरी जान।
ভালো আছো? গাইজ ওয়েদার একদম ওয়াও।
গাইজ আমরা কার উপরে উঠেছি দেখেন, এখান থেকে পড়লে কিছুই হবে না। এ রুক যা। শিব কি করছো তুমি? What's your man? Yes yes. Guys এই সিরিজের ফোন আবার ডিসপ্লে কানা। এখানে হচ্ছে সবাই ফটোশুট করছে। হ্যাঁ আমি I am always single.
তুমি কি বিবাহিত? হ্যাঁ,
না মাসুম
সিঙ্গেল তো তুমি এখানে কেন পড়লে মরে যাও।
গাইস
গাইস আপনারা দেখবেন রাস্তাঘাটে রাজশাহীতে যদি ঘুরতে যান, অনেক সময় দেখবেন যদি 5 দিন ঘুরেন 3 দিনই দেখবেন যে কোনো ঝোপঝাড়ে এক একটা।
না গাইস আমি এরকম একদমই না, আমি একদম লয়াল। কেমন আছো তোমরা? ভালো? সত্যি ভালো? সত্যি না মিথ্যা? সত্যি? এই সত্যি ভালো আছে। তোমরা কেমন আছো? তোমাদের বাসা এখানে? মাসুম তুমি মানুষের এলাকায় এসছো নাকি?
হ্যাঁ এসছি আর আগে।
এই ওকে সিস্টেম দিতে পারবা না? বলো বলো, দিতে পারবা না? এ হে, তোমাদেরকে তো এবার প্রশাসন ধরবে। চিন্তা করো না, কিছু হবে না। ওকে চলো, সুন্দর মতন কোথায় যাবা বুঝলা? এই সাইকেলটা নিয়ে পালাবা, ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে ঘুরে চলে আসবা। না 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 না, ওই তো ওই মাথায় যে ঘুরে আসবা।
এ মেহেদি ভাই, তুমি এখানে কেন? তুমি এখানে কেন ভাই?
ভাইয়া
পড়ে যদি যাও, কত নিচা।
পড়ে গেলে বাঁচানোর জন্য অনেকজন আছে,
তাই
তাই না বলো? জোস। এদিক দিয়ে হচ্ছে ছোটখাটো একটা নদী চলে গেছে, তার ওই পারে হচ্ছে পদ্মা, মানে এটা হচ্ছে আমাদের পদ্মা নদী। ওকে, আর পানি যখন হয় তখন এইখানেও পানি চলে আসে, তখনও দেখতে অনেক সুন্দর লাগে। তোমাকে একটা চ্যালেঞ্জ দেবো আমরা।
কি চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জটি হলো এইখানে তোমাকে হচ্ছে একটা বার রাইড দিতে হবে, পারবা?
রাইট, এখানে
হ্যাঁ।
একটু প্যারা হবে কিন্তু পারবো।
এ বন্ধু পারবে? বন্ধু বন্ধু পারবে না? পারবে পারবে। বন্ধু বলছে তুমি পারবা, তো let's try.
ওকে,
ও যাও যাও যাও। এখানে ব্রেক।
গেছে নাচে। আচ্ছা,
যাই হোক, তোমাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত রিস্ক জায়গায় একটা স্ট্যান্ড দেখার জন্য। বিষয় হচ্ছে আমরা সবাই রেডি, শুভ হচ্ছে আধা ঘন্টা থেকে রেডি হচ্ছে।
Dila company, lady company.
Bye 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 bye, okay tata. ও
তোমাকে একটা চ্যালেঞ্জ দেবো, বুঝছো? তুমি এই জায়গাটা আছে না, এখান থেকে একটা অনেক জোরে একটা জাম্প করতে হবে তোমাকে।
হ্যাঁ, let's go.
Let's go, okay? চলো যাও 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 যাও, আসো ওপার থেকে আসো, যাও যাও, দেখি তুমি কেমন পারো।
Okay ও বাপ গাইজ, এখান থেকে এখন আমরা হচ্ছে বাই বাই। শুভ হচ্ছে সুন্দরী পরে আছে গাইজ। এখন এইখানে হচ্ছে আমাদেরকে হজরত আর মাসুম হচ্ছে একটা হচ্ছে ইয়ে দেখাবে ম্যানুয়াল। ওকে লাও, let's go. জোস জোস, ও yeah, let's go. My god, oh crazy crazy man, hand babe, mission success. ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? আরে হ্যাঁ, রাজশাহীতে ছিলাম না। তো শুভ হচ্ছে এখানে হজরতকে ট্রিট দিচ্ছে। হ্যাঁ, ও মাই গড, কত
এগুলো ইয়ার টাকা।
কোটি কোটি
কত টাকা। ওকে thank you জানাও, thank you জানাও,
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ভাই ধন্যবাদ ভাই,
Thank you man, thank you. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you so much.
বলো বলো, big fan, big fan. Next time আমরা হচ্ছে কাচ্চিতে যাব।
বিগ ফ্যান ভাই। কাছে নিয়ে যাবেন কবে ভাই?
ভাই ওই যে আজকালের ভিতরে।
লং, ও রে জোস। হজরত, তাহলে আমরা এখন এখান থেকে একটা ম্যানুয়াল দিব। Okay bro, let's go. My god, ও কেমন দিলাম বলো?
সেই সেই ভাই, একদম কড়া সেই।
সেই না করা। তো গাইজ আমরা হচ্ছে অনেক বেশি কষ্ট হয়ে গেছে এটা, কারণ অনেকভাবে আমাদেরকে এটা ধরে রাখতে হয়েছে, that's why পাটা সব লেগে গেছিলো প্রায়, কিন্তু মেলা দূর থেকে গাইজ। আর ম্যানুয়াল অনেক বেশি কষ্ট।
হ্যাঁ, আর উপরে উঠতেই তো অর্ধেক এনার্জি শেষ। যেহেতু
আরে ও ও let's go guys, আমরা এখন এখান থেকে হচ্ছে যাব ব্রিজের উপরে। হজরত হচ্ছে মেয়ে দেখলেই এভাবে স্টান করে, এটা আপনারা দেখতে পারলেন। এ মাসুম, মাসুম তাই বলো,
মেয়ে দেখে স্ট্যান্ড করার জন্য হযরত সেরা রে।
সেরা রে। গাইজ রাইট now আমরা এখন হচ্ছে ফ্লাইওভার উপরে, এখানে আমরা কিছু স্টান্ট করব। এখান থেকে দেখেন সানলাইটটা অনেক বেশি ওয়াও লাগছে। আর একবার আমরা ওর ভিতরে নামছিলাম আমি আর সুমো। সুমো হজরতকে আরেকটা চ্যালেঞ্জ দিব। চ্যালেঞ্জটি হলো এর উপরে দিয়ে ওকে হচ্ছে সাইকেল চালিয়ে যেতে হবে, পারবে না?
কোনোদিনও করিনি, কিন্তু ট্রাই করবো, পারবো সম্ভবত।
ওকে গাইস, তাহলে আমরা এখন একটা ডেঞ্জারাস স্টান্ট দেখবো।
অতটা সহজ না।
হয়ে গেছে, হয়ে গেছে, জোস, গুড। গাইস শুভর কাজ দেখেন, ও ও ও কি করছে? হ্যাঁ, nice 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 nice. Shubho Shubho, জোরে হবে, জোরে, ম্যানুয়াল, একটা ম্যানুয়াল হবে, জাম হবে, let's go. তো আজকের মতন ভিডিওটা আমাদের এই পর্যন্ত থাকছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।